নমস্কার, Learning for teaching চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমাদের ভিডিওটা আমাদের প্রাথমিক বিদ্যালয়ে কোন কোন গুরুত্বপূর্ণ দিবসগুলো আমাদের পালন করা হয় সেই দিনগুলোর কথা জানবো, এবং যেগুলো পালন করা হয় সেগুলো যেমন আমাদের বিদ্যালয়ের ক্ষেত্রেও জেনে রাখা জরুরি, ঠিক তেমনি সেগুলো তো ইন্টারভিউয়ের ক্ষেত্রে তাহলে জানতেই হবে। তো তার জন্য আজকে আমরা জানুয়ারি মাস থেকে ডিসেম্বর পর্যন্ত কোন কোন বিশেষ দিনগুলো রয়েছে তা নিয়ে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তো চলো দেরি না করে শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আরও নিত্য নতুন ভিডিও পেতে থাকো এবং প্রস্তুতি চালিয়ে যাও Learning for teaching চ্যানেলের সাথে। তো চলো শুরু করা। প্রথমে আসি জানুয়ারি মাস। জানুয়ারি মাসে আমাদের প্রথমে 1 জানুয়ারি আমরা সবাই জানি যে এই দিনটা হচ্ছে আমাদের ইংরেজি বছরের প্রথম দিন। তো সেই হিসাবে আমাদের ইংরেজি নববর্ষ। তো এটা আমাদের স্থানীয়ভাবে বা স্কুলে পালন করা হয় না, তবে অনেক জায়গায় কিন্তু এখানে পিকনিকের ব্যবস্থা থাকে এই দিন। এই হলো বিষয়। তো তারপরে হচ্ছে 2 জানুয়ারি, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয় আমাদের প্রাথমিকের ক্ষেত্রে। সেটা হচ্ছে যে 2 জানুয়ারি হচ্ছে আমাদের বই দিবস, ঠিক আছে? এবং বই দিবস কি এই বিষয়টা তোমরা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করো। বিশেষ দিবসগুলোর মধ্যে এই দিবসটার সম্বন্ধেও কিন্তু তোমাদের জানতে হতে পারে। তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও যদি এটা জানতে চাও, বা যদি কেউ জেনে থাকো তাহলে অবশ্যই জানাতে পারো। আমাদের বিশেষ দিন পরের সপ্তাহে যেটা রয়েছে 12ই জানুয়ারি। 12ই জানুয়ারি হচ্ছে আমাদের স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা যুব দিবস। এটা কিন্তু নোট করবে, স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা যুব দিবস হচ্ছে আমাদের 12ই জানুয়ারি। তারপরে চলে আসি 23শে জানুয়ারি, আমাদের সবার প্রিয় নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস হচ্ছে আমাদের 23শে জানুয়ারি, এটা আমরা সবাই জানি। তারপর হচ্ছে 26শে জানুয়ারি হচ্ছে প্রজাতন্ত্র দিবস। তাহলে এই জানুয়ারি মাসের ক্যালেন্ডার এবং সেই ক্যালেন্ডার অনুযায়ী কোন কোন দিবসগুলো আমাদের গুরুত্বপূর্ণ একবার আরেকবার দেখে নিই। 2 তারিখ হচ্ছে বই দিবস, 12 তারিখ হচ্ছে আমাদের যুব দিবস বা স্বামী বিবেকানন্দের জন্মদিন, তারপর হচ্ছে 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন এবং 26শে জানুয়ারি হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস। এই হলো জানুয়ারি মাসের ক্যালেন্ডার। যদি কোনো দিন বাদ গিয়ে থাকে বা তোমাদের জানা নতুন কোনো দিবস এখানে অ্যাড করার থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে। এবার আসি ফেব্রুয়ারি মাস। ফেব্রুয়ারি মাসে আমাদের মূলত দুটো দিনকে আমাদের বিশেষভাবে স্মরণ রাখা দরকার। প্রথমে ভীষণ গুরুত্বপূর্ণ একটা দিন হচ্ছে আমাদের 21শে ফেব্রুয়ারি। আমরা সবাই জানি সেই দিনটা হচ্ছে আমাদের আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। তাহলে আমরা এখানে মার্ক করব ফেব্রুয়ারিতে 21শে ফেব্রুয়ারি এবং 28শে ফেব্রুয়ারি। 28শে ফেব্রুয়ারি আমাদের হচ্ছে বিজ্ঞান দিবস।
এই দুটো দিন কিন্তু আমাদের ফেব্রুয়ারি মাসের গুরুত্বপূর্ণ।
এবার দিন।
মার্চ মাসের দেখে নিই কি কোন দিন আমাদের বিশেষ মনে রাখা দরকার। মার্চ মাসের পুরো মাসটা যদি দেখি আমরা, তাহলে আমরা যেটা পাই সেটা হচ্ছে 8ই মার্চ আমাদের হচ্ছে নারী দিবস। এই কথাটাকে আমরা মনে রাখতে পারি, 8ই মার্চ হচ্ছে নারী দিবস। মার্চ মাসে আর সেরকম পালনীয় বিশেষ কোনো দিনের কথা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তোমাদের যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। তো এই হলো মার্চ মাসের একটা দিবস তোমরা মনে রাখতে পারো, 8ই মার্চ হচ্ছে নারী দিবস।
এবার আসি
এপ্রিল মাসে দেখে নিই, এপ্রিল মাসে কোন কোন দিন আমাদের বিশেষ মনে রাখা দরকার। 7ই এপ্রিল আমরা সবাই জানি, 7ই এপ্রিল হচ্ছে স্বাস্থ্য দিবস। 7ই এপ্রিল মার্ক করো, স্বাস্থ্য দিবস 7ই এপ্রিল। এবং 14ই এপ্রিল আমাদের বি আর আম্বেদকরের জন্মদিন, ডক্টর বি আর আম্বেদকরের জন্মদিন। আচ্ছা, তোমরা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও তো যে ডক্টর বি আর আম্বেদকর কে ছিলেন। তারপরে আসি মে মাসে। মে মাসে দেখো সবাই, মে মাসে আমাদের যে প্রথম দিনটাই রয়েছে সেই প্রথম দিনই কিন্তু আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ, সেই দিন হচ্ছে শ্রমিক দিবস। তো 1 মে হচ্ছে শ্রমিক দিবস। তারপর আমরা পাচ্ছি এখানে 7ই মে। 7ই মে আমরা জানি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস। যদিও এটাকে আমরা বাংলায় বেশি মনে রাখার চেষ্টা করি, অনেকে হয়তো ইংরেজি বিষয়টাকে গুরুত্ব দিই না, কিন্তু 7ই মে আমাদের মনে রাখা দরকার, সেটা হচ্ছে আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। তারপরে 26শে মে আমাদের হচ্ছে কাজী নজরুল ইসলামের জন্মদিবস। এখানে আমরা তিনটে দিন পাচ্ছি গুরুত্বপূর্ণ। 1 মে যেটা, সেটা হচ্ছে শ্রমিক দিবস, তারপর 7ই মে হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস এবং 26শে মে হচ্ছে আমাদের কাজী নজরুল ইসলামের জন্মদিবস। এবার আসি জুন মাসে। জুন মাসের বিশেষ গুরুত্বপূর্ণ দিবস হচ্ছে আমাদের 5th June আমরা বিশ্ব যেটা পরিবেশ দিবস হিসেবে পালন করি। আচ্ছা, এই যে দিনগুলো আমাদের মনে রাখছি আমরা, সেই দিনগুলোর কি কি বিশেষত্ব আছে সেটা একটু তোমরা চেক করে নিও, কারণ সেই দিনে যদি কারোর ইন্টারভিউ পড়ে যায় তো সেক্ষেত্রে একটু সেই ডিটেলসে জানার প্রয়োজন পড়তে পারে। তো 5th June হচ্ছে আমাদের বিশ্ব পরিবেশ দিবস। তো জুন মাসে এই একটা দিনই তোমরা আপাতত মনে রাখো এই মুহূর্তে। আচ্ছা, জুলাই মাস, এবার আসি জুলাই মাসে। জুলাই মাসের কোনো বিশেষ দিন পালনের কথা এই মুহূর্তে মনে পড়ছে না। যদি তোমরা কেউ জেনে থাকো জুলাই মাসের বিশেষ পালনীয় বা বিখ্যাত দিন, তাহলে অবশ্যই কমেন্ট করো।
তারপরে এবার
চলে যাই আমরা আগস্ট মাসে। আগস্ট মাসে কি আছে? আগস্ট মাসে আমরা সবাই জানি একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন আমাদের জন্যে আগস্ট মাসে রয়েছে। তার আগে আমরা দেখে নিই 11ই আগস্ট হচ্ছে আমাদের শহীদ দিবস, এটাকে মনে রাখা দরকার। আর আরেকটা গুরুত্বপূর্ণ দিন কি? হ্যাঁ, ঠিক ধরেছ, 15ই আগস্ট, সেটা হচ্ছে আমাদের স্বাধীনতা দিবস। তো আগস্ট মাসের দুটো বিখ্যাত দিন হচ্ছে 11ই আগস্ট আমাদের শহীদ দিবস, 15ই আগস্ট হচ্ছে স্বাধীনতা দিবস।
তারপর
সেপ্টেম্বর মাসে কি আছে? সেপ্টেম্বর মাসে আমরা সবাই জানি 5ই সেপ্টেম্বর আমাদের বিশেষ গুরুত্বপূর্ণ দিন হচ্ছে শিক্ষক দিবস, সেই দিন সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিবস। আবার আমাদের 26শে যে সেপ্টেম্বর, সেই দিনটাও বিশেষ গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আমাদের ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিবস। তিনি কোন বই লিখেছিলেন সেটা তোমরা জানলে অবশ্যই কমেন্ট করো। অক্টোবর মাসে হচ্ছে 2 অক্টোবর, আমরা সবাই জানি মহাত্মা গান্ধীর জন্মদিন। আচ্ছা, মহাত্মা গান্ধীজি আমাদের শিক্ষাক্ষেত্রে একটা বিশেষ অবদান রেখেছে বুনিয়াদী শিক্ষার বিষয়ে। তো তোমরা এই যে বুনিয়াদী শিক্ষা, এই বিষয়টা একটু জেনে রাখবে। এরপর আসি নভেম্বর মাসে। নভেম্বর মাসে আমাদের একটা বিশেষ গুরুত্বপূর্ণ দিন হচ্ছে 14ই নভেম্বর শিশু দিবস। অর্থাৎ সেই দিন আমরা জানি যে পণ্ডিত জওহরলাল নেহেরুর জন্মদিন হচ্ছে আমাদের 14ই নভেম্বর। পণ্ডিত জওহরলাল নেহেরু কে ছিলেন এই বিষয়টা আমরা একটু জেনে রাখবো। তো নভেম্বর মাসের আমাদের গুরুত্বপূর্ণ দিন হচ্ছে 14ই নভেম্বর শিশু দিবস বা পণ্ডিত জওহরলাল নেহরুর জন্ম। চলে আসি ডিসেম্বর মাসে। ডিসেম্বর মাসে আমরা সবাই জানি 25শে ডিসেম্বর আমাদের বড়দিন তথা যীশু খ্রিস্টের জন্মদিবস। সেই দিনটায় আমরা বড়দিন পালন করি। তো এই হলো আমাদের টোটাল যে 12টা মাস, সেই 12টা মাসের বিশেষ পালনীয় দিন। এবার এই দিনগুলো কী করে মনে রাখবে তার একটা সহজ ট্রিক্স আমি বলে দিচ্ছি। দেখো, তোমরা নিজের মতো অ্যাপ্লাই করতে পারো বা এটাকেও কিন্তু গ্রহণ করতে পারো। দেখো, আমি যে একটা ক্যালেন্ডারের মতো করে প্রস্তুত করে উপরে মাসের নাম লিখে 31 দিনের একটা চার্ট তৈরি করেছি, এরকম তোমরা একটা খাতার মধ্যে করে নিতে পারো এবং যে মাসের যে বিখ্যাত দিন রয়েছে সেটাকে রেড কালারে লিখবে। তাহলে কি হবে, প্রত্যেক দিন খাতা খোলার আগে ওই যে চার্টটা রয়েছে সেই চার্টটা দেখবে, রেড কালার যেগুলো থাকছে সেগুলো তোমাদের অটোমেটিক চোখে পড়বে এবং তাহলে কি হবে, অটোমেটিক তোমাদের এটা আয়ত্তের মধ্যে চলে আসবে। তার ফলে কি হবে, আমাদের দিনগুলো সম্বন্ধে যেমন জানা দরকার, ঠিক তেমনি যদি যে দিন ইন্টারভিউ পড়বে সেই দিন কোন বিখ্যাত দিন পড়ে যাচ্ছে সেটা কিন্তু আমাদের অটোমেটিক মনের মধ্যে থেকে যাবে। তো সবথেকে ভালো হয় যে এরকম একটা চার্ট বানিয়ে উপরে তোমরা মাসের নাম লিখে সে যে মাসে যে যে বিখ্যাত দিনগুলো আমরা বললাম সেগুলো রেড কালার করে তার নিচে লিখে দিলে বা চার্টের নিচে লিখে রাখলে যে এই দিন আমাদের এই দিবস পালিত হয়, তাহলে কিন্তু তোমাদের খুব সহজেই মনে থাকতে পারে। তো চলো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। পরের দিন তোমাদের জন্য আসতে চলেছে যে তোমাদের সিচুয়েশান বেসড যে সমস্ত কোশ্চেনগুলো থাকে সেই কোশ্চেনগুলোর সলভের চাবিকাঠি কী সেগুলো নিয়ে একটু আলোচনা করব। তোমরা ডেমোর জন্য যে একটা আমি 3 ফর্মুলা দিয়েছি সেই ফর্মুলাটা যারা দেখেছো তারা খুব ভালো, আর যদি না দেখে থাকো তাহলে এখনই ঝটপট গিয়ে চ্যানেলে দেখে নাও, কারণ এটা থেকে তোমাদের সব ডেমোর কিন্তু প্রায় হয়ে যাওয়ার কথা। তো চলো আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না Learning for teaching.